মোহাম্মদ কামরুজ্জামান ঢাকা থেকে প্রশ্ন করেছেন, কথা বলতে অসুবিধা হয় বলে আমি কৃত্রিম দাঁত ব্যবহার করি, কৃত্রিম দাঁত মুখে রেখে ওযু করা যাবে কিনা? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এখানে প্রশ্ন করা হয়েছে কেউ যদি মুখের মধ্যে কৃত্রিম দাঁত লাগায় তো কৃত্রিম দাঁত মুখে রেখে ওযু করলে ওযু হবে কিনা সে বিষয়ে জানতে চেয়েছেন। উত্তর, কৃত্রিম দাঁত মুখে রেখে ওযু করা যাবে, খোলার প্রয়োজন নেই। তবে ফরজ গোসল হলে এবং কৃত্রিম দাঁত খুলতে অসুবিধা না হলে অবশ্যই খুলতে হবে, খুলতে অসুবিধা হলে খোলার প্রয়োজন নেই। এই বিষয়ে ফতোয়া রয়েছে বাদাইউস সানায়ে ১ নম্বর খণ্ড ১৪২ নম্বর পৃষ্ঠা। মোহাম্মদ আবদুল্লাহ ফরিদাবাদ ঢাকা থেকে প্রশ্ন করেছেন, বাঁধানো দাঁত স্বস্থানে থাকা অবস্থায় ওযু গোসল করলে কি সহি হবে, নাকি গোসলের সময় তা খুলে ফেলতে হবে? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এখানেও আমাদের কাছে যে প্রশ্নটি করা হয়েছে সেটা হলো বাঁধানো দাঁত স্বস্থানে থাকা অবস্থায় ওযু গোসল করলে সহি হবে কিনা? উত্তর, বাঁধানো কৃত্রিম দাঁত অনায়াসে খোলা সম্ভব না হলে ওযু গোসলের সময় তা না খুলে কেবল তার উপর পানি প্রবাহ করাই যথেষ্ট। আর কষ্ট ছাড়া খোলা সম্ভব হলে ওযু গোসলের সময় তা খোলা আবশ্যক। এ বিষয়ে ফতোয়া রয়েছে দুররে মুখতার ১ নম্বর খণ্ড ১৫৩ নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে মাহমুদিয়া ৮ নম্বর খণ্ড ১৭১ নম্বর পৃষ্ঠা, আহসানুল ফতোয়া ২য় নম্বর খণ্ড ৩২ নম্বর পৃষ্ঠা।